দিঘায় ব্যাপক জলোচ্ছ্বাস, আনন্দে মাতল পর্যটকেরা। তীব্র গরমের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার সৈকত শহর দীঘায় বেড়াতে আসা পর্যটকেরা খুশি খুশি, কারণ সমুদ্রের বিশাল জলোচ্ছ্বাস। মঙ্গলবার দীঘার সমুদ্রে হঠাৎ জলোচ্ছ্বাস দেখা যায়, আর তা দেখতেই উপচে পড়ল ভিড়। এই জলোচ্ছ্বাসের জেরে সমুদ্রের জল গাড়োয়াল টপকে চলে আসে, আর তাতেই আত্মহারা পর্যটকরা। ওই জলের মধ্যে স্নান সেরে আনন্দ উপভোগ করেন পর্যটকরা। ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।